ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন, এরপরে ভারত বাংলাদেশ সম্পর্ক কতটুকু অগ্রগতি হয়েছে বা কিভাবে দেখছেন আপনি?
জি। আমরা যদি একটু হিসাব করি, গত এগারোই ডিসেম্বর যেটা হয়েছে, একটা ফলাফল হয়েছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা এই যে বক্তব্য দিচ্ছে, ফোন কল বলেন, বিভিন্ন বিবৃতি বলেন, তারপর আমেরিকা, তারপর হচ্ছে ইংল্যান্ডে যে বক্তব্য দিয়েছেন জনসভায়, সেটাকে তারা সমর্থন করছে না, এমন একটা কথা তারা বলেছেন। কারণ হচ্ছে বিক্রম মিস্ত্রি বাংলাদেশ থেকে ফেরত যাওয়ার পরে তাদের যে সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক ভারতের, তারা তাকে নিয়ে বসেছিলেন এবং সেটার হচ্ছে প্রধান হচ্ছে কংগ্রেস, অর্থাৎ বিরোধী দল। তারা তাকে চেপে ধরেছিলেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক হচ্ছে ভৌগোলিক সম্পর্ক, কোনো সরকারের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে এককভাবে হতে পারে না।
রাইট।
আপনি এইটাকে, এই ব্যারিয়ার থেকে ভারতকে বের হয়ে আসতে হবে, কারণ ভারত তার এই আচরণের জন্য বারবার শত্রু তৈরি করছে। এরপরে বিক্রম মিস্ত্রি কিন্তু চাপে পড়ে এই কথাটা বলেছে যে শেখ হাসিনার কোনো বক্তব্যকে ভারত সমর্থন করে না। এইটা হচ্ছে প্রাথমিক দিক দিয়ে বলতে গেলে দৃশ্যমান একটা ফলাফল। এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে যে ভিসা দিতে হবে, তারপর বাণিজ্য চুক্তি, নানান কিছু নিয়ে তো আলোচনা হয়েছে। ভিসার ব্যাপারটা এখনো কোনো ক্লিয়ারেন্স আসেনি, তারা এখনো ভিসা নিয়ে কোনো কথা বলেনি। এদিকে আপনি জানেন যে ওই দিনই যেদিন বিক্রম মিস্ত্রি এসেছিলেন, ওই দিনই সকালবেলায় বাংলাদেশের ইতিহাসে ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় একটা প্রতিনিধি দল তারা এসেছিল। প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে তারা কথা বলেছেন। সেখানে তারা প্রফেসর ইউনূস বক্তব্য দিয়েছেন যে দেখেন, ভারত আমাদের সঙ্গে যে বৈরী আচরণ করছে, এতে করে যেসব ভিসা সেন্টারগুলো রয়েছে দিল্লিতে, যেগুলো ফেস করে আমাদেরকে ইউরোপে যেতে হয়, সেই ভিসা সেন্টারগুলোকে দিল্লির বাইরে ঢাকায় অথবা পার্শ্ববর্তী কোনো প্রতিবেশী দেশে সংযুক্ত করার জন্য বা সেখানে স্থানান্তর করার জন্য তারা একটা বার্তা দিয়েছে। এখানে উনিশ সদস্যের একটা প্রতিনিধি দল এসেছিল, পনেরো জন মিলে আলোচনা করেছেন এবং তারা একটা আশ্বাস দিয়েছেন। এতে করে কিন্তু ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এবং এতে আমাদের লসটা কি হচ্ছে, আমাদের ছেলে মেয়েরা কিন্তু এম্বাসি ফেস করতে পারছে না বিদেশে উচ্চশিক্ষার জন্য, যেটা সবচেয়ে বড় ব্যাপার। যার ফলে কিন্তু এই আমাদের শিক্ষার্থীরা যখন আসলে ভারতে যায় তখন এদের একটা আয়ের পথ এখান থেকে হয়। যদি এই আয়ের পথটা বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু অর্থনৈতিকভাবে আসলে দিল্লি ক্ষতিগ্রস্ত।
এবং দেখেছেন যে কলকাতায় কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশিদের ঘিরেই মূলত গড়ে উঠেছে। আপনি সেগুলো কিন্তু অনেকগুলো বন্ধের পথে বা কেউ কেউ বলছেন যে না, আসলে আমরা এই ধরনের সমস্যাগুলো চাচ্ছি না। কি বলবেন আপনি?
দেখেন, এটা তো সত্যি, এরা আসলে কলকাতাকে ভারতের চতুর্থ শ্রেণীর একটা স্টেট মনে করা এবং কলকাতার নাগরিকদেরকে চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে মূল্যায়ন করা হয় সারা ইন্ডিয়া, ওভারঅল ইন্ডিয়াতে। কিন্তু এদের এই যে মমতা ব্যানার্জি, তারপরে শুভেন্দু অধিকারী, এরা একটার পর একটা উল্টাপাল্টা কথা বলছে এবং এদের আচরণও দেখেন তাই। কিন্তু এই যে এদের কয়েকটা চ্যানেল রয়েছে, এরা কিন্তু যা তা করছে, মানে কোনো কিছুর মধ্যে কোনো কিছুর সম্পর্ক নাই আসলে, এরা স্টাডি ছাড়াই কথাবার্তা বলে যাচ্ছে।
আপনি এই চ্যানেলের প্রসঙ্গে আসলেন, আমিও দেখেছি যে যখন ভারত বাংলাদেশের দুই সচিবের বৈঠক হয়ে গেল, এরপরও কিন্তু তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন।
তবে সম্প্রতি একটা পরিবর্তন এসেছে। আপনার ভারতের বেশ কয়েকটা ন্যাশনাল চ্যানেল কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছে এবং ভারতের সরকারের যে মনোভাব সেটা নিয়েও কথা বলেছে এবং তারা তাদের জায়গা থেকে কিন্তু সরে আসতে শুরু করেছে। মাত্র তো এক সপ্তাহ হয়নি এখনো, মাত্র দুদিন হলো সচিব পর্যায়ে যে বৈঠকটা হয়েছে সেটা শেষ হলে পরে আরেকটু সময় যাক, আরেকটু সময় গেলে আরো বরফ গলবে, আরো পথ ক্লিয়ার হবে। এদিকে আমাদের সরকার অনেক প্রস্তুতি নিচ্ছে, আমাদের সরকার কিন্তু হার্ডলাইনে রয়েছে। কাজে এখানে এর বাইরে আসলে কথা বলার সুযোগ কম যে আগের যে গত পনেরো বছরের যে আওয়ামী লীগের সঙ্গে যে ভারতের সম্পর্কটা, মোদির যে সম্পর্কটা, সেটা থেকে তারা বের হয়ে চলে আসবে। অর্থাৎ ভারতে কিন্তু একটা আলোচনা শুরু হয়েছে যে একক কোনো রাজনৈতিক দল বা একক কোনো ব্যক্তির সঙ্গে ভারত কোনো সম্পর্ক রাখতে পারে না। ভারতের উচিত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যে রাজনৈতিক দলগুলো রয়েছে প্রত্যেকের সঙ্গে একটা সুসম্পর্ক রাখা। এবং তারা এটাও প্রশ্ন তুলেছে যে বাংলাদেশে গত পনেরো বছর যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল হিসেবে তারা কি কোনো প্রতিবাদ তুলেছিল? তারা কি কোনো আওয়াজ তুলেছিল? এই কথাগুলো কিন্তু এখন ভারতীয় মিডিয়ায় প্রচার হচ্ছে।
বিশ্বের বড় গণতান্ত্রিক দল, সেই সঙ্গে ভারতের প্রতিবেশী, বাংলাদেশের প্রতিবেশী বন্ধু, তো সেক্ষেত্রে আসলে তাদের অনেক করণীয় ছিল। তারা একটি পদক্ষেপও কিন্তু এ ব্যাপারে নেননি, বরঞ্চ আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে কিভাবে টিকিয়ে রাখা যায় সেটি কিন্তু চেষ্টা করেছে। এখন বলুন যে এই যে হিন্দু এবং মুসলিম দাঙ্গার বিষয়ে যে ঘটনাগুলো ঘটেছে এবং ভারতের অনেক উস্কানি ছিল, আপনি হয়তো পর্যবেক্ষণ করেছেন, আপনি এই বিষয়ে কি বলবেন?
এটা ভারতের কম দামের কিছু ইউটিউব ভিত্তিক চ্যানেল আছে, এরা এগুলো করে হচ্ছে ভিউ বাণিজ্য করার জন্য। এদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশের হিন্দু মুসলিমের যে সম্পর্ক সারা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো সম্পর্ক, এইটা নিয়ে এরা হচ্ছে ভিউ বাণিজ্য করছে। এরা খুবই নিম্নমানের মিডিয়া এবং নিম্নমানের এদের অঞ্চল এবং নিম্নমানের এদের এদের মানসিকতা। এই জন্য যে ভারতে এদেরকে চতুর্থ শ্রেণীর নাগরিক মনে করা হয় এই পশ্চিমবঙ্গ, কলকাতার এই মানুষদেরকে। এটা কিন্তু সত্যি, আপনি জানেন কিনা জানি না।
এটা ইউটিউব বাণিজ্য হতে পারে, কিন্তু শুভেন্দুর কথা এবং মমতা ব্যানার্জির কথাও কিন্তু অনেকটা উস্কে দেওয়ার মতো।
দেখেন, শুভেন্দু অধিকারী খুব একটা গুরুত্বপূর্ণ কেউ না। শুভেন্দু অধিকারী যদি আসলেই অনেক পাওয়ার থাকে, এ তো বেফাস কথা বলছে, এর মাথা ঠিক নেই। শুভেন্দু অধিকারীর মাথা ঠিক নেই। এর যদি এর দল তো ক্ষমতায়, বিজেপি ক্ষমতায়, তাহলে যাক না দিল্লিতে মোদির সঙ্গে কথা বলুক, বলে মোদিকে দিয়ে একটা কথা বলা। গত চার মাসে কি মোদিকে দিয়ে কোনো কথা বলাতে পেরেছে? নরেন্দ্র মোদী একটা টু শব্দ করেছে বাংলাদেশ নিয়ে? করেনি। এই শুভেন্দু অধিকারীর কথা বাদ দেন, মমতা ব্যানার্জি তার কথা থেকে ফিরে গেছে। মমতা ব্যানার্জি কিন্তু বলেছে যে আমাদের দেশের মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে খামাকা মিথ্যা নিউজ করছে।
আকরাম, একটি বিষয় যে আদালত থেকে কিন্তু একটি রায় দেওয়া হয়েছে যে পতিত সরকার শেখ হাসিনার কোনো বক্তব্য বাংলাদেশের গণমাধ্যমে প্রচার করা যাবে না। তো এরপরও কিন্তু তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন, আপনি কিভাবে দেখবেন?
আসলে আদালত যেটা বলেছে যে শেখ হাসিনার বিদ্বেষমূলক কোনো বক্তব্য বাংলাদেশের কোনো গণমাধ্যমে প্রচার করা যাবে না। আদালতকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে বিদ্বেষমূলক বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন, তখন বলেছে এটা অনেকটা উস্কানিমূলক, যে বক্তব্য দ্বারা মানুষকে ঝুঁকির দিকে ঠেলে দেওয়া হয়, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়, এসব বক্তব্যকে আদালত মনে করেছে বিদ্বেষমূলক বক্তব্য। এখন ধরেন একই বক্তব্য আপনার কাছে বিদ্বেষমূলক হলেও আরেকজনের কাছে কিন্তু বাণী হতে পারে। এটা হচ্ছে আপনি কিভাবে নিচ্ছেন তার উপরে। এখন যেহেতু শেখ হাসিনা আসলে জনগণের দ্বারাই বিতাড়িত হয়েছে, বিতাড়িত হয়ে দেশ ছেড়েছে, এবং তিনি এখনো পর্যন্ত এই দেশের জনগণের জন্য, তার নেতাকর্মীদেরকে জন্য কোনো সঠিক গাইডলাইনমূলক কোনো কিছু বলেননি। উনি বারবারই একে মেরে ফেলবো, এর এটা হবে সেটা হবে, এটা আসলেই আদালত মনে করেছে যে এই ধরনের বক্তব্যগুলো যদি প্রচার হয়, কোনো না কোনোভাবে যদি পাবলিক সেন্টিমেন্টে আঘাত লাগে, সেক্ষেত্রে কিন্তু অশান্তির কারণ হতে পারে। সরকার এই জায়গাটায় পড়েছে। কিন্তু আপনি যদি মানবাধিকারের দিকটা বিবেচনা করে দেখেন, সেই ক্ষেত্রে শেখ হাসিনা জনরোষে পলায়ন করেছে। শেখ হাসিনা এখন আর বাংলাদেশের প্রধানমন্ত্রী না, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক বড় একটা দলের সভাপতি এবং বাংলাদেশের নাগরিক। এই শেখ হাসিনা, আমি এর আগেও আমার বক্তব্যে বলেছি যে এখন যে খেলাগুলো আমরা দেখি, এই খেলাগুলো কিন্তু আওয়ামী লীগ অনেক আগেই খেলে গেছে। তারেক রহমান, তারেক রহমানের উপরেও কিন্তু এরকম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। তারেক রহমানের ব্যাপারটা আপনি দেখেন যে বাংলাদেশের মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট থাকে। তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না, এই মর্মে একটা নির্দেশনা এসেছিল। কিন্তু তাই বলে বর্তমান যুগে কি কোনো কিছু আটকে থাকে? আটকে রাখা সম্ভব না। এটা হাস্যকর। শেখ হাসিনার বেলা যেটা হয়েছে, এটা ওই ক্যাটাগরিতেই পড়েছে। কেন জানেন? শেখ হাসিনা এটা কেন করছে? এখন তার অনেক কিছু আর কোনো কিছু পাওয়ার নাই, সবকিছু সে হারিয়ে ফেলেছে। এখন সে খড়কুটোকে আঁকড়ে ধরে কোনো কিছু একটা করার চেষ্টা করবে। শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশের টেলিভিশনে প্রচার হলো না, এরপরেও ইউরোপে, আমেরিকাতে শেখ হাসিনা বক্তব্য দিয়েছে, মানুষের ফেসবুকে আছে, টুইটারে ঘুরছে, সমানে হোয়াটসঅ্যাপে ঘুরছে। এটা এখন হাস্যকর।
আচ্ছা আকরাম, একটি বিষয় যে তারেক রহমান এবং হাসিনার মধ্যে পার্থক্যটা কিন্তু অনেক বেশি। কারণ তারেক রহমান কোনো গণহত্যার সঙ্গে জড়িত ছিলেন না, শেখ হাসিনা গণহত্যার সঙ্গে জড়িত ছিলেন, বা সেটা কালক্রমে প্রমাণিত হবে। এবং তিনি যেভাবে বিতাড়িত হয়েছেন, তারেক রহমানের কিন্তু বিষয়টি এরকম ছিল না। তো পার্থক্য কিন্তু থেকেই যায়।
পার্থক্য আছে, আমিও স্বীকার করছি, কিন্তু পার্থক্য এখানে আরেকটা আছে। আমরা খালি চোখে যা দেখি আদালত এভাবে তা দেখে না। হোক অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে, কোনো না কোনোভাবে আদালত দ্বারা তারেক রহমান অপরাধী সাব্যস্ত ছিল। এখন হয়তো পর্যায়ক্রমে সে খালাস পাচ্ছে, সেটা অন্য হিসাব। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো আদালত শেখ হাসিনাকে অপরাধী রায় দেয়নি। সেই দৃষ্টিকোণ থেকে আইনের চোখে শেখ হাসিনা এখনো অপরাধী না, জনগণের চোখে অপরাধী। আপনি জানেন একটা খুন হয়েছে, আপনি জানেন, এবং খুনটা অমুকে করেছে এটাও আপনি জানেন, তার ফাঁসি হবে এটাও আপনি জানেন, কিন্তু আদালত কি বলেছে? মামলা হওয়া মানে কিন্তু অপরাধ হওয়া না। আপনি আমাকে পছন্দ করেন না, আমার উপরে আপনার রাগ থাকতে পারে, কোনো না কোনোভাবে আপনি আমাকে সামাজিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক বা যে কোনো পরিস্থিতিতে আপনি আমাকে একটা বিপাকে ফেলতে চান, আমার নামে একটা মামলা ঢুকে দিলেন, এটা হতেই পারে, হয়তো যে অপরাধটা আমি করিনি, কিন্তু শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে এটা আমরা জানি, তার আমলে হয়েছে এটাও জানি।
আপনি আপনি বলতে চাচ্ছেন যে সেটা আদালত দ্বারা প্রমাণিত হোক তারপর।
রাইট। কাজেই এই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে এটা বাক স্বাধীনতা হরণ করা, এটা একেবারেই যৌক্তিক আমার কাছে মনে হয়নি।
আকরাম, একটি বিষয় যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিয়েছেন। বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছিল যে এই বিষয়টি আমাদের পছন্দ না, যে হাসিনা কোনো বক্তব্য দিক, বিবৃতি দিক। তো ভারত এ বিষয়ে কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছে?
শেখ হাসিনা যে ভারতে আছে চার মাস, এই চার মাসে শেখ হাসিনার স্ট্যাটাসটা কি আসলে ভারতে,
হুম, এটা একটা প্রশ্ন।
এইটা কি আমাদের সরকার এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পেরেছে? আমাদের সরকার কিন্তু এখনো ক্লিয়ার করতে পারেন। এইখানে
এটা কি আমাদের সরকার ক্লিয়ার করবে না ভারত সরকার ক্লিয়ার করবে?
এইটা আমাদের সরকার ভারতের কাছ থেকে আদায় করবে। শেখ হাসিনা তো বাংলাদেশের নাগরিক, তার পাসপোর্ট রপ্ত করা হয়েছে, তার পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। তো পাসপোর্ট বাতিল করে দেওয়া একটা মানুষ যার নামে অনেকগুলো মামলা হয়েছে, ধরে নিলাম মামলার রায় হয়নি, কিন্তু যে মানুষটার আমি পাসপোর্ট বাতিল করেছি সেই মানুষটা আপনি আপনি জায়গা দিয়েছেন, কোন স্ট্যাটাসে দিয়েছেন, এটা জানার হক আমার আছে না? সেটাকে বাংলাদেশ আদায় করতে পেরেছে? এখন পর্যন্ত পারেনি। শেখ হাসিনাকে রিফিউজি বিশেষ কোনো আইনে তাকে রাখেছে, বা শেখ হাসিনাকে কি আপনার রাজনৈতিক আশ্রয় দিয়েছে? ভারত কি আশ্রয়টা দিয়েছে? ভারত যতক্ষণ পর্যন্ত এটাকে ক্লিয়ার করতে না পারবে বা আমাদের সরকার যতক্ষণ পর্যন্ত এটাকে আদায় করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আপনি আইনের আওতায় আনতে পারছেন না। শেখ হাসিনার স্ট্যাটাসটা কি আসলে ভারতে? ভারত কিন্তু এর আগেও আশ্রয় দিয়েছে, তিব্বতের একজনকে আশ্রয় দিয়েছিল এর আগে। তারা কিন্তু এই খেলাটা খেলে প্রতিবেশীদের সঙ্গে, কিন্তু স্ট্যাটাসটা ক্লিয়ার করতে হবে যে শেখ হাসিনা কে এখন। এইখানে হচ্ছে একটা খেলা আছে, তারা অপেক্ষা করছে ডোনাল্ড ট্রাম্পের শপথের উপরে। এখানে আবার সম্প্রতি যে খবর আছে, ভারত বিক্রম মিশ্রি ফিরে যাওয়ার পর ভারত খুব একটা সুখে সময় কাটাচ্ছে না। বাংলাদেশের যে আচরণ তারা দেখেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে যে তারা বাইরে চলে এসেছে, এইটা তারা প্রমাণ পেয়েছে, যার কারণে শেখ হাসিনাকে তারা এখন গলার কাটার মতো হয়ে গেছে।
হুম।
শেখ হাসিনা এটাকে কি গিলবে না ফেলবে, এটা এখনো তারা বুঝতে পারছে না। অলরেডি আমার কাছে যে খবর আছে, সজীব ওয়াজেদ জয় খুব বড় অঙ্কের টাকা বিনিয়োগ করে লবিস্ট নিয়োগ করেছে শেখ হাসিনাকে ভারত থেকে অন্য দেশে স্থানান্তরের জন্য। কারণ আপনি জানেন যে এই দু একদিন আগে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা কিন্তু একজন উপদেষ্টা নিয়োগ দিয়েছে ইংল্যান্ডের একজন নাগরিককে। সে এসেছে বাংলাদেশের মিডিয়ায় কথা বলেছে, যে বলছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে।
ঠিক আছে, ওই লবিস্ট বলেছে এটা। আর যদি ফেরত নাও দেয় তাও শেখ হাসিনাকে বাইরে রেখেও বিচার করা সম্ভব। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হবে। আর শেখ হাসিনার বিরুদ্ধে যখন রায় হবে, একা কিন্তু হবে না। অর্থাৎ এই সব কিছু মিলে কিন্তু ভারত একটা বিপাকের মধ্যে রয়েছে। এখন গলার কাটা হয়ে গেছে শেখ হাসিনা। আবার কোন অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে বাংলাদেশ সরকারেরও গলার কাটা হয়ে গেছে শেখ হাসিনা।
শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তো যেহেতু গণহত্যার দায়ে তার একটা বিচারের সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে তাকে আনার ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সরকার?
এখানে দেখেন, এই একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা কি জানেন? এখনো কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো সংঘটিত হয়েছে সেইগুলোর ব্যাপারে এখনো কোনো মামলার রায় কিন্তু হয়নি। আবার ওই যে আগে বলছিলাম যে শেখ হাসিনার স্ট্যাটাসটা এখনো আদায় করতে পারেনি না। এখন শেখ হাসিনা কি ধরনের অপরাধী বাংলাদেশে, সেটা যখন আদালতে প্রমাণ হবে তখন ভারত বাংলাদেশ বন্দি বিনিময় যে চুক্তি সেটা নিয়ে বসতে হবে। তখন যে বাংলাদেশের একজন অপরাধী যদি ভারতে আশ্রিত থাকে তাকে কোন আইনে আনতে হবে সেটা নিয়ে তখন বসতে হবে। কিন্তু এখনো পর্যন্ত এই চার মাসে এখনো পর্যন্ত কিন্তু কোনো রায় হয়নি। আবার ওই যে বলছিলাম যে তারা স্ট্যাটাসটা এখনো আদায় করতে পারছে না, যার ফলে আমরা শুধু বক্তব্য শুনছি যে শেখ হাসিনাকে ফেরত আনা হবে, কিন্তু শেখ হাসিনাকে এখনো চাওয়া হচ্ছে না। এর পেছনে আরো কাহিনী আছে। আরেকটা ব্যাপার হচ্ছে রাজনৈতিক দলগুলোর অনীহা আছে। নির্বাচনের ডেট ঘোষণা পর্যন্ত এর আগে শেখ হাসিনাকে যদি কোনোভাবে কোনো একটা জায়গায় আটকানো হয়, সেক্ষেত্রে রাজনৈতিক একটা অস্থিরতা হওয়ার একটা চান্স থেকে যায়। রাজনৈতিক দলগুলো সেটা চাচ্ছে না। আমি আপনাকে বারবার বলি যে রাজনৈতিক দলগুলোর মূল টার্গেট হচ্ছে ক্ষমতায় যাওয়া।
আকরাম, একটি বিষয় যে বিক্রম মিস্ত্রি বাংলাদেশে এসেছিলেন, তো এরপরে আসলে ভারত বাংলাদেশের সম্পর্কে কি উন্নয়ন হয়েছে বা ওই যে বরফ কতটা গলেছে কিভাবে আমরা ধরতে পারব?
বরফ গলবে, বরফ গলা শুরু হচ্ছে। আপনি দেখেন, আমি তো বলেছি শুরুতেই যে বিক্রম মিশ্রি আসলেন, এসে তিনি তার বক্তব্য কিন্তু দিয়ে গেছেন সংখ্যালঘু নিয়ে, তার বক্তব্য যেটা ছিল সেটা কিন্তু দিয়ে ফেলেছেন। কিন্তু আমাদের সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত স্ট্রংলি কোনো কিছু বলা হয়নি। এখানে আমার কিছু ব্যক্তিগত আপত্তি আছে। বিক্রম মিশ্রির কাছে অনেক কিছুর জবাব কিন্তু চাওয়া হয়নি, বা হয়তো চাওয়া হয়েছে, গণমাধ্যমে সেটা আসেনি। হ্যাঁ, এমনটা হতে পারে। আপনি দেখেন, শেখ হাসিনার ব্যাপারে কোনো জোরালো বক্তব্য দেওয়া হয়নি, শুধু বলেছে শেখ হাসিনার বক্তব্য আমরা পছন্দ করছি না, এটুকুই। শেখ হাসিনার ব্যাপারে এইটুকুই কথা হয়েছে, তার কাছ থেকে কোনো জবাব আদায় করা হয়নি। ভারতীয় মিডিয়া নিয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি বলেছেন যে ভারতীয় মিডিয়াকে আমরা নিয়ন্ত্রণ করি না।
ঠিক আছে? তাদের গণমাধ্যম নাকি স্বাধীন।
এজন্য যা খুশি তাই বলবে।
হ্যাঁ, এই এ ধরনের বক্তব্য। এখন বিক্রম মিশ্রি যাওয়ার পর থেকে এবং আমাদের যে বক্তব্য, আমাদের সরকারের যে বিভিন্ন যারা রয়েছেন দায়িত্বে তাদের যে বক্তব্য, সেখান থেকে অনেক কিছু প্রমাণ হচ্ছে যে সরকার হার্ডলাইনে রয়েছে। এরপরেও অনেক ব্যাপার আছে যেগুলো আসলে আ আসলে পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলো না অনেক গোপনীয়, অনেক সিক্রেট। তবে আমরা যেগুলো অ্যানালাইসিস করে যেগুলো পাই যে আমাদের জনগণ আসলে কি চায়। জনগণ চায় একটা হট কেক নিউজ, কিন্তু বিক্রম মিশ্রির কাছ থেকে আমরা হট কেক কোনো নিউজ আসলে এখনো পর্যন্ত আদায় করতে পারিনি। এই জায়গাটা আমাদের ঘাটতি রয়েছে। মানে আমাদের একজন একজন শ্রোতা হিসেবে আমার যে চাহিদা সেটা পূরণ হয়নি। একজন আমি আসলে আমেরিকা নিয়ে আমার মাথা ব্যথা নাই, আমার মাথা ব্যথা ইন্ডিয়া নিয়ে। আমি ইন্ডিয়া বিদ্বেষী, আমি ইন্ডিয়াকে দেখতে পারি না। কিন্তু তাই বলে আমি ইন্ডিয়ার জনগণকে দেখতে পারি না বিষয়টা এরকম না। ইন্ডিয়ার ল্যান্ডের উপরে আমার কোনো কমপ্লেন নেই, ইন্ডিয়ার মুভির উপরে আমার কোনো কমপ্লেন নেই। আমার কমপ্লেনটা হচ্ছে এই নরেন্দ্র মোদী সরকারের উপর। বুঝতে পেরেছেন? তবে এখন তারা বলছে যে শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখাটা ভুল ছিল। এখন তারা আস্তে আস্তে জামাত, বিএনপি সহ অন্যান্য যে দলগুলো আছে তাদের সঙ্গে তারা সম্পর্ক বিল্ড আপ করবে এবং অন্যান্য যে চুক্তিগুলো আছে সেগুলো আবার রিভিউ হবে, আদানির ব্যাপারেও কথা হবে। সেটা আমাদের প্রফেসর ইউনূস তো একটা সিগন্যাল দিয়েছে যে দিল্লি থেকে যে ভিসা সেন্টারগুলো সেগুলো অন্যত্র সরাতে হবে। এটা যদি শুরু হয় এটা একটা সিগন্যাল। দ্বিতীয়, আপনি জানেন যে গত বৃহস্পতিবারও কিন্তু যে বায়ু দূষণের তালিকায় শীর্ষে, এশিয়ার মধ্যে শীর্ষে হচ্ছে দিল্লির অবস্থান। দিল্লি একেবারে বসবাসের অযোগ্য একটা সিটি। ভারতে আলোচনা শুরু হয়েছে দিল্লি থেকে রাজধানীকে সরানোর। হ্যাঁ, দিল্লি রাজধানী থাকবে না হয়তো একটা সময়। আর এই বহির্বিশ্বের যে কার্যক্রমগুলো সেগুলো আসলে অন্য জায়গায় সরে যাবে। তো সেই প্রেক্ষাপট থেকে আমরা বলতে পারি যে আমাদের আসলে ভারতের কাছ থেকে প্রাপ্তির যা, আপনি কি জানেন যে আমাদের যে চাল উৎপাদন হয়, আমাদের যে পেঁয়াজ উৎপাদন হয়, আমাদের যে আলু উৎপাদন হয়, এগুলো আমাদের যে চাহিদা তার থেকে অনেক বেশি। কিন্তু আমাদের দেশে কিছু চোর, কিছু বাটপার, কিছু হচ্ছে এই যে সিন্ডিকেট, এদের কারণে সুষম বন্টনটা হয় না, যার কারণে বাধ্য হয়ে সরকারকে বাজার নিয়ন্ত্রণ করার জন্য এই ভারত থেকে আমদানি করতে হয়। এই শুভেন্দু অধিকারীর মতো মূর্খ যে কথা বলে, এই মূর্খদের স্টাডি করা উচিত। আমাদের কি পরিমাণ আলু উৎপাদন হয় এবং আমাদের চাহিদা কি, আমাদের কি পরিমাণ চাল উৎপাদন করা হয় এবং আমাদের চাহিদা কি, হ্যাঁ, আমরা কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন করি এবং আমাদের চাহিদা কি। এরা মনে করে যে আমরা হয়তো ভারত নির্ভর, আসলে বিষয়টা এরকম না। আমাদের দেশে কিছু চোর বাটপারের জন্য আমরা আসলে সরকার বেকায়দায় পড়ে যায়, যার কারণে বাধ্য এটা করতে হয়।
আবার এগুলো সুষ্ঠু সংরক্ষণেরও কিছু বিষয় থাকে।
সংরক্ষণ, যেসব জিনিস সংরক্ষণ করা যায় সেসব জিনিসের উপরে চুরিটা বেশি হয়।
বুঝতে পেরেছেন? যাই হোক, এটা হচ্ছে আমাদের এই চোরগুলোকে আগে চিহ্নিত করতে হলে এই পেঁয়াজ, আলু আর চালের উপরে আমাদের ভারতের উপর নির্ভর করার কোনো দরকারই পড়বে না ভাই। এই শুভেন্দু অধিকারীর মতো মূর্খদের কথায় আমাদের কিছু আসবে যাবে না।
আকরাম, একটি বিষয় যে আসলে আমরা স্বয়ংসম্পূর্ণ এবং আমরা স্বয়ংসম্পূর্ণ আমরা হব, এজন্য আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। আপনি যেভাবে বললেন যে চোর বাটপারদের জন্য এগুলো আসলে সম্ভব হচ্ছে না, চোর বাটপার যাতে না থাকে আমরা সেই কামনা করছি। আর ভারত বাংলাদেশের সম্পর্ক ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক হবে, সম্পর্ক কোনো ব্যক্তির সাথে না, সম্পর্ক কোনো দলের সাথে না।
রাইট।
আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।